সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা গণিত অলিম্পিয়াডের প্রাইমারি ক্যাটাগরির কম্পিউটারিক্সের একটি সমস্যার সমাধান করব। এখানে একটি সমস্যা দেখছি, তিনটি শূন্য পদের জন্য 12 জন প্রার্থী আছে। একজন ভোটার তিনটির বেশি ভোট দিতে পারবে না, তিনি কত প্রকারে ভোট দিতে পারবেন? ব্যাপারটা বুঝি। তিনটি শূন্য পদের জন্য 12 জন প্রার্থী আছে, আমার শূন্য পদ সংখ্যা আছে তিনটি, অর্থাৎ তিনজন ইলেক্টেড হবে। একজন ভোটার তিনটির বেশি ভোট দিতে পারবে না, তিনি কত প্রকারে ভোট দিতে পারবেন? যেহেতু তিনটির বেশি ভোট দিতে পারবেন না, তাহলে ভোট দিতে গেলে হয় তাকে একটি ভোট দিতে হবে, তাহলে দুটো ভোট দিতে হবে, অথবা তিনটে ভোট দিতে হবে। প্রার্থীর সংখ্যা আমরা A B C D E এইভাবে ধরি, তাহলে একজন ভোটার একে দিতে পারবে ভোট, একজন করে দিতে পারবে, একজন করে সবাইকে 12টি ভোট দিতে পারবে,
তার মানে আমার total 12 জনকে আলাদা আলাদাভাবে ভোট দিতে পারে। অর্থাৎ যদি একটি করে দেয় 12 ভাবে সে ভোট দিতে পারে, 12 জনকে 12 ভাবে ভোট দিতে পারে, 12 জনকে ভোট দিতে পারবে। যদি দুইজন করে হয় তাহলে একে ভোট দিতে পারবে, একে ভোট দুইজনকে ভোট দিতে পারে, একে পারবে, আবার এদের পারবে, এদের পারবে, এইভাবে চিন্তা করি। আবার যদি তিনজন করে দেয় তাহলে এ বি সি দিয়ে পারবে, বি সি ডি দিয়ে পারবে, সি বি ই দিয়ে পারবে, বা এ সি ই দিয়ে পারবে, এইভাবে বিভিন্নভাবে দিতে পারবে। এখন আমরা চিন্তা করি কিভাবে এই সমস্যাটি সমাধান করতে পারবো। আমরা কম্বিনেশন বা সমাবেশের ধারণা থেকে জানি কতকগুলো সংখ্যা থেকে কোনো নির্দিষ্ট সংখ্যক বেছে নেওয়ার কৌশল, এটা একটা আমাদের সূত্রের মাধ্যমে করতে পারি। অর্থাৎ এন সি আর,
এন সংখ্যক বস্তু থেকে আর সংখ্যক বস্তু বেছে কতগুলো সমাবেশ করা যায়, এটাকে আমরা বলতে পারি
N factorial by R এর ফ্যাক্টোরিয়াল ইন্টু এন মাইনাস আর এর ফ্যাক্টোরিয়াল। এই সূত্র ব্যবহার করে আমরা সহজে এটা করতে পারবো।
তো মনে করি যে
একজনকে ভোট দিতে পারবে, সেক্ষেত্রে মোট কতটি উপায় ভোট দিতে পারবে বা কতটি উপায় সে ভোট দিতে পারবে সেটা কিভাবে পারবো? 12C1, অর্থাৎ যেহেতু একজনকে করে ভোট দিচ্ছে 12C1।
আবার যদি মনে করি না একজনকে দিবে না, তারা দুইজনকে করে ভোট দিবে, তার মানে
12C2, অথবা সে দিতে পারবে 12C3।
এইভাবে সে ভোট দিতে পারবে। তাহলে এই সংখ্যক ভাবে সে টোটাল যতগুলো হবে ততভাবে ভোট দিতে পারবে। এখন এটির সমস্যার সমাধান করলে আমরা সহজে পেয়ে যাব।
12C1 equal to, যেহেতু এই সূত্র আমরা ব্যবহার করব, 12 এর ফ্যাক্টোরিয়াল বাই 1 এর ফ্যাক্টোরিয়াল ইন্টু 12 মাইনাস 1 এর factorial plus 12 factorial by 2 এর ফ্যাক্টোরিয়াল ইন্টু 12 মাইনাস 2 এর ফ্যাক্টোরিয়াল।
12 ফ্যাক্টোরিয়াল বাই 3-এর ফ্যাক্টোরিয়াল ইন্টু 12 মাইনাস 3 এর ফ্যাক্টোরিয়াল। এখন এটা আমরা সহজে সমাধান করলে আমরা পেয়ে যাব। অর্থাৎ এখানে আসবে 12 বাই 12-এর ফ্যাক্টোরিয়াল 12 ইন্টু 11 ইন্টু 10 ইন্টু 9 এভাবে আসবে। আর এখানে ওয়ানের ফ্যাক্টোরিয়াল যেহেতু 1, 11-এর ফ্যাক্টোরিয়াল 11 ইন্টু 10 ইন্টু 9 এভাবে আসবে। আমরা এই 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 যে সংখ্যা আছে অর্থাৎ 11 এগুলো কেটে যাবে, অনলি 12 থাকবে। এই ক্ষেত্রে কি হবে, 12 ইন্টু 11 ইন্টু 10 ইন্টু 9 এইভাবে আসবে। বাকি 2 এর factorial 2 into 1 into 12 minus 2 অর্থাৎ 10 এর ফ্যাক্টোরিয়াল 10 ইন্টু 9 ইন্টু 8 এভাবে আসবে, প্লাস 12 ইন্টু 11 ইন্টু 10 ইন্টু 9 এভাবে আসবে। বাকি 3 ফ্যাক্টর 3 ইন্টু 2, 3 মানে 9 এর ফ্যাক্টোরিয়াল 9 ইন্টু 8 ইন্টু 7 এভাবে আসবে। এখন এখানে আমি পাবো 12 প্লাস এখানে যে কাজটা করব, যেহেতু 10 থেকে এগুলো কেটে যাবে, আর 2 ইন্টু 6 অর্থাৎ 66, আর এদিকে পাবো 9 থেকে এদিকে কেটে যাবে, এখানে 2 কেটে যাবে 5 হবে, আর 3 কেটে 3 4 12, 4 5 20 গুণ 11, 11 দুখানি 22 0। এটা যোগ করলে আমরা টোটাল কতভাবে সে ভোট দিতে পারবে সেটা পেয়ে যাব। 6 7 8 8 2 8 9 2, অর্থাৎ 298, 298 এতভাবে সে ভোট দিতে পারবে। অ্যান্সার আমি পেলাম 298।